নেশাখোর এবং টাকার বিনিময়ে কালকে উপজেলা যুবদলের অন্তর্গত পাঁচটি ইউনিয়নে রাতের আধারে টাকার বিনিময়ে নেশাখোর এবং টাকাখোরদের দিয়ে কমিটি দেওয়া হয়েছে।
মুশারফ মঞ্জু দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন, এই বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য অনেক রক্ত ঝরিয়েছে আমার, শুধু ভোট অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, প্রত্যেকটা কমিটিতে যারা আছে যুগ্ম আহ্বায়ক সদস্য, প্রত্যেকটা ইউনিয়নে এদেরকে নিয়ে কমিটি দিতে হবে সংগ্রামী সাথী। কিন্তু এই অবৈধ কমিটির মুশারফ এবং মঞ্জু নেশাখোর এবং টাকার বিনিময়ে কমিটি দিচ্ছে সংগ্রামী সাথী। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, যারা দুঃসময়ে এই রাজপথে আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য নিজের প্রাণ পর্যন্ত রাস্তায় বিলিয়ে দিয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুরা, কিন্তু এই মুশারফ মঞ্জুকে দেখা যায়নি কোথাও সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার।
দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। দালালি আর করিস না।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই সদস্য সচিব মঞ্জু আওয়ামী লীগে যোগ দিয়েছিল সংগ্রামী সাথী। আমরা যুবদল, পাবনা যুবদলকে এবং কেন্দ্রীয় যুবদলকে আমরা বলতে চাই যে এই মঞ্জু আওয়ামী লীগে যোগ দিয়ে ও কেমন করে আটঘরিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব থাকতে পারে?
মঞ্জু মোশাররফের পদত্যাগ। পদত্যাগ।
শুধু তাই না, আপনারা এটাও জানেন, বিগত 20 বছর ধরে আটঘরিয়া ছাত্র দলকে ধ্বংস করেছিল এই মুশারফ নামে এই কুচিত্তি এই লোকটা। টাকার বিনিময়ে কমিটি দিয়েছিল সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার। আজকে আটঘরিয়াতে ছাত্র দলের কোনো 20 বছর কমিটি নাই। এই ছাত্র দলকে এই মুশারফ ধ্বংস করছে। সাথী ও বন্ধুরা আমার, তার কোনো কর্মী নাই। সে কি করে? সে টাকা নেয় আর কমিটি দেয়। আর মঞ্জু কি করে? গাঁজা খায়, নেশা করে, নেশাখোর দিয়ে কমিটি দিয়েছে সংগ্রামী সাথী। তারেক রহমানের নির্দেশ, কোন চাঁদাবাজ, কোন নেশাখোর, কোন অবৈধ ব্যবসায়ীরা এই দলে স্থান পাবে না সংগ্রামী। তারেক জিয়া মানে আমাদের দলের নির্দেশ।
তারেক জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়ার ভয় নাই।
Action, action, action.
সংগ্রামী আমার আমি এটা বলতে চাই, এই কমিটি অবিলম্বে যে পাঁচটা ইউনিয়নের কমিটি, পকেট কমিটি টাকার বিনিময়ে দেওয়া হয়েছে, অবিলম্বে এই কমিটি বাতিল করতে হবে। শুধু তাই নয়, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই মোশাররফ আটঘরিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক আর মঞ্জুর সদস্য সচিব, একজন নেশাখোর আর একজন টাকার বিনিময়ে কমিটি বিক্রি করে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমি জেলা যুবদল এবং কেন্দ্রীয় যুবদলকে বলতে চাই, অবিলম্বে আটঘরিয়া উপজেলা যুবদলের কমিটি বাতিল করে নতুন করে কমিটি দিতে হবে। আমার কোনো আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ করে এসেছে তারা এই যুবদলে কোনো স্থান পাবে না। আমার অবিলম্বে আমরা মোশাররফ এবং মঞ্জুর বহিষ্কার চাই। সংগ্রামী।